সি++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটা ফাইলে কোনো কিছু রাইট করতে পারি, অর্থাৎ কোনো একটা টেক্সট রাইট করতে পারি। সো গত পর্বে আমি দেখেছিলাম যে ওএফ স্ট্রিম এর সাহায্যে আমরা একটা ফাইল ওপেন করতে পারি, সেটা হচ্ছে রাইট মোডে। সো ওএফ স্ট্রিম লিখলাম আগে, ওএফ স্ট্রিমের পর আমরা আউট লিখেছিলাম এবং আউট ডট ওপেন লিখছিলাম। সো এবার আমরা ফাইলটাকে এখান থেকেই ওপেন করে ফেলবো, আমরা এক্সট্রা লাইন লিখবো না। সেটা হচ্ছে যে এখানে আমি লিখলাম যে .test.txt। যেহেতু ফাইলটা ওপেন করছি আমি এখানে ক্লোজ করে দিব। সো এখন আমি এটাকে যদি রান করি, তো প্রথমে আমরা দেখব যে আমাদের এখানে শুধুমাত্র .cpp ফাইলটা আছে, এবং এটাকে আমি এখন যদি রান করি এখানে আউটপুট কোনো কিছু আসবে না, কিন্তু আমার এখানে .cpp সাথে .exe .o এবং এই যে ফাইলটা আমি তৈরি করলাম test.txt সেটাও এখানে আছে। সো আমরা সবসময় যে কাজটা করব, ওপেন করার পরে চেক করে নিব যে if not out. So এখানে আমি একটা প্রিন্ট করবে, সেটা হলো যে can not open file, open file করবে। এবার আমি কাজ করব, যদি আমার ওপেন করতে না পারে সে তারপরে আমার যে কাজটা হবে সেটা হলো যে আমি এটা হচ্ছে একটা আউটপুট ফাইল স্ট্রিম, আর সিআরটা হচ্ছে কিন্তু আমার কনসোল আউটপুট। সো এটা হচ্ছে আমার ফাইল আউটপুটের জন্য এখানে। সো আমি এখানে জাস্ট এটা এইভাবে লিখতে পারবো যে আউট যদি লিখি, এরপর যদি আমি এখানে আউটপুট দিচ্ছি, তো এখানে আমি যা কিছু লিখবো সেটা একটা ফাইলে যাবে। কোন ফাইলে? এই test.txt। So out লেখার পর আমি এখানে লিখলাম যে techsharif.com, লেখার পরে এটা লিখলাম। এখন আমি এটাকে যদি রান করি তাহলে এখানে তো আমার কোনো কিছু আউটপুট আসবে না, কিন্তু আমি ফাইলে যাওয়ার পর test.txt দেখতে পাবো যে techsharif.com আসছে, অর্থাৎ আমার একটা ফাইলে আমি কোনো কিছু লিখতে পারছি।
সো ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমি যদি ফাইলটাকে ওপেন করতে না পারি তাহলে আমার তো ক্লোজ করার দরকার নেই, যদি ওপেন করতে পারি সেক্ষেত্রে আমাকে ক্লোজ করতে হবে। সেজন্য আমি এই ক্লোজটাকে আমি এখানে লিখব। তার মানে ইলস মানে কি, যে আমার ফাইলটা ওপেন হয়েছে। যদি আমার ফাইলটা ওপেন না হয় তাহলে আমি এখানে লিখবো কান্ট ওপেন ফাইল, আর যদি হয় তাহলে আমি আমার কাজ করার পরে আমি ফাইলটাকে ক্লোজ করে দেবো। সো এইভাবে আমরা একটা কোনো ফাইলে আমরা আমাদের টেক্সটটাকে লিখতে পারি, যাবতীয় টেক্সট যা লিখতে চাই সেভাবে লিখতে পারি। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।